আমরা কলকাতা থেকে শহরতলিতে যে কাজ করে থাকি সেটারই এক ঝলক আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই যে ইউনিটটা দেখতে পাচ্ছেন, এই ইউনিটে কিন্তু আমরা কার্পেন্টারকে দিয়ে যখন বাড়িতে বসিয়ে আমরা সানমাইকার পেস্টিং করি গাম দিয়ে, এই টোটাল এই গামিংটা মেশিনের মাধ্যমে হচ্ছে। এটা মেশিনারি দিয়ে আমাদের গামিং করার পরে যে কাটিং হয়, সেই কাটিংটাও কিন্তু মেশিনের মাধ্যমে হচ্ছে, সেটা আমি এখানে দেখিয়ে নিচ্ছি। যে কটি হয় কাটিংটাও মেজারমেন্ট প্রথমে আমরা তুলে নিই, তারপরে খুব সিস্টেমেটিকভাবে প্রত্যেক কটা প্লাইকে আমরা এইভাবে সুন্দরভাবে গামিং করে নিই। এক একটি ইউনিট এক একটাভাবে কাজ হয় এবং কাটিং করার পরে এখানে আবার আমাদের ইউনিটগুলো টোটালটা পেস্টিং পর্ব চলে। পেস্টিং অর্থাৎ যে এজ বাইন্ডিং বা কণাগুলো থাকে সেগুলো আমরা এইভাবেই পেস্টিং করে নিই। এবং পেস্টিং হয়ে গেলে প্লাইগুলো ঠিক আমার এইভাবে দেখতে হয়। সেখানে কিন্তু এই যে গ্রিপগুলো হ্যান্ড ফিনিশ করলে এই গ্রিপগুলো অনেক সময় আমাদের হাত কেটে যায়, কিন্তু এইভাবে পেস্টিং করার পরে প্লাইগুলো আর কিন্তু কোনো জায়গায় কাটার জায়গাই থাকে না। টোটাল ইউনিটটা আমাদের কৃষ্ণনগর অঞ্চলে আছে। তো আপনারা যারা ভাবছেন আমাদের স্পেস হোমকে দিয়ে কাজ করাবেন, অবশ্যই এইভাবে টোটাল মেশিনারির মাধ্যমে আমাদের কাজগুলো হয়ে থাকে। প্রণবদা, চলুন তাহলে বেরিয়ে যাই, ঠিক আছে? আবার যখন আমি অফিসে আসবো তখন আমি আবার দেখিয়ে নেবো।